বলি, ও পেঁচি, জলদি শুনে যা মা আমার। যাই মা। বলি, আ মোলো যা, ডেকে হয়রান আমি, আর উনি যাই মা যাই মা বলে ফেসবুকে মজেছেন। গিন্নির বাজখাই হাঁকে চুপসে গেল কর্তা। প্রায় ভাবেন কলেজে তন্নি উর্মিলার সঙ্গে প্রেম ও বিয়ে ভুল সিদ্ধান্ত ছিল। গলার বিকট আওয়াজ যেন ডিজে বাজছে ঘরে। উর্মিলা মাতণ্ডকর তখন চর্চিত নায়িকা। নামের মিল ও রূপ, প্রেম নিবেদন ও বিয়ের পিঁড়িতে বসা রতিকান্ত আজ ঠান্ডা বরফ, বড়ই ক্লান্ত। ও বাবা, শোনো, মায়ের চোখে কি একটা পড়েছে। ভিড়মি খেলেন কর্তা। দুদিন আগেই ফেসবুক লাইভে দামি দুখান শাড়ি চোখে পড়তেই আট হাজার টাকা খসল। আজ আবার বুঝি কিছু।